হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আর একটা ১৬ই ডিসেম্বরের পোস্টার ডিজাইন নিয়ে চলে এসেছি। আর এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, এবং কি ভিডিও যদি না দেখতে চান সেক্ষেত্রে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সরাসরি সেখানে জয়েন করে আমার সাথে কন্ট্যাক্ট করে আপনারা এই ফাইলটি সংগ্রহ করতে পারেন। এই ফাইলটি সংগ্রহ করার জন্য আপনাকে ১০০ টাকা পে করে আপনি ডিজাইনটি সংগ্রহ করতে পারেন। এই ডিজাইনের মূল্য থাকবে ১০০ টাকা। আপনারা যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এজন্য আপনি কিভাবে কাস্টমাইজ করবেন এবং কাস্টমাইজ না করতে পারলে আমার কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন ১০০ টাকার বিনিময়ে, অথবা পিএলপি ফাইলও নিতে পারবেন শুধুমাত্র ১০০ টাকার বিনিময়ে। তো এখান থেকে আমি পিএলপিটা ওপেন করব। ওপেন করার পর অনলি ওপেন। এখন যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। তো এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করেন তাহলে অবশ্যই আপনাকে ১০০ টাকার বিনিময়ে এই ডিজাইনটি সংগ্রহ করতে হবে। এই ডিজাইনের প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করা আছে, চাইলে আপনারা কাস্টমাইজ করে ব্যবহার করতে পারেন। তো এই ডিজাইনের সম্পূর্ণ কিছু আপনাদেরকে দেখাই দেব। দেখানোর আগে আমি সর্বপ্রথম ছবিটা চেঞ্জ করব। এছাড়া আপনি চাইলে যে কোনো ছবি চেঞ্জ করে নিতে পারেন। তো এখান থেকে আমি প্রথমে আমার ছবিটাকে চেঞ্জ করে দেখাচ্ছি। এখান থেকে আমার ছবির উপরে ক্লিক করছি। ক্লিক করার পর এটাকে আনলক করেছি, তালার উপরে ক্লিক করে আনলক করার পর আমি আবার লেয়ারে ক্লিক করলাম। লেয়ারে ক্লিক করার পর এখান থেকে ৩ নম্বর অপশনে ক্লিক করব। ৩ নম্বর অপশনে ক্লিক করার পর এই যে বাম পাশে ১ নম্বর অপশনে ক্লিক করব। এখান থেকে সরাসরি চলে যাব ব্রাউজারে। এখান থেকে আমার একটা পিএনজি ছবি নিব, যে কোনো একটা। এখান থেকে আমি এই পিএনজি ছবিটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এটাকে আমি ছোট করে দিলাম। ছোট করে এই জায়গায় দিয়ে দিলাম। দেওয়ার পর ছবিটাকে এখানে দেওয়ার পর আমরা এখান থেকে রিমুভ করা নাই, তবে আমি একটা এখান থেকে এই ছবিটাকে লক করে দিব। লক করে দেওয়ার পর আমি এখান থেকে যদি একটা লেয়ার সিলেক্ট করি, সরি, এখান থেকে আমি যদি এই অপশনে যাই, যাওয়ার পর এখান থেকে আমি একটা স্টিকার সিলেক্ট করব।
যেরকম এই যে এখান থেকে আমি এই স্টিকারটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর কাটিং অপশনে যাব। কাটিং অপশনে যাওয়ার পর এটাকে আমরা এখান থেকে কেটে নিলাম। নেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এটাকে আমরা এখান থেকে বড় করে দিতে পারি অথবা ছোটো করে দিতে পারি। তো আমি এখান থেকে আমার যতটুকু লাগবে এতটুকু পরিমাণে আমি এখান থেকে নিয়ে নিতে পারবো, অথবা আপনারা চাইলে এখান থেকে লেয়ারও সিলেক্ট করতে পারেন। সেক্ষেত্রে আপনি এই অপশন থেকে এখান থেকে আপনারা যে কোনো লেয়ার সিলেক্ট করতে পারেন। এই জন্য আমি এইখান থেকে এই লেয়ারটাকে সিলেক্ট করে কাটিং অপশনে যাব। যাওয়ার পর এখান থেকে কাটিং করে আমি ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এটাকে আমরা বড় করে এই জায়গাটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমরা লক করে নেব। লক করে নেওয়ার পর এটাকে এই কর্নারে ধরে টেনে এখানে নিয়ে নিয়ে আসব। নিয়ে আনার পর আমরা এটাকে এই অপশন থেকে একটু সাইজ ছোট করে এই অপশন থেকে আমরা এখান থেকে নিচে আনতে পারবো, অথবা আপনি চাইলে হাত দিয়ে টেনে আনতে পারেন। এখান থেকে হাত দিয়ে টেনে আনার জন্য এখান থেকে এই যে হাত দিয়ে টেনে এখান থেকে নিয়ে আসতে পারেন এরকম করে। তারপর এটাকে এখান থেকে ধরে এই যে এখানে এরকম করে দিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যদি এই ডিজাইনটি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা 100 টাকার বিনিময়ে এই ডিজাইনটি সংগ্রহ করতে পারেন, অথবা যে কোনো ডিজাইন আমার কাছ থেকে বানিয়ে নিতে পারেন শুধুমাত্র 100 টাকার বিনিময়ে।